পুরুলিয়ার পাড়া ব্লকের উদয়পুর জয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার পান্ডুকা গ্রামে মঙ্গলবার সকাল দশটা নাগাদ রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে ধান চারা রোপণ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। পান্ডুকা ফুটবল মাঠ থেকে দুর্গা মন্দির পর্যন্ত যে রাস্তা রয়েছে তার পাশে রয়েছে গ্রামের পানীয় জলের কল, আইসিডিএস কেন্দ্র, প্রাথমিক বিদ্যালয়, মসজিদ ও মন্দির। প্রতিদিন শতাধিক মানুষ এই রাস্তা ব্যবহার করলেও দীর্ঘদিন ধরে তার সংস্কারের কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। স্থানীয়দের অভিযোগ, গ্রামের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত প্রশাসন পর্যন্ত বিষয়টিতে সম্পূর্ণ উদাসীন। তাই সাধারণ মানুষ বাধ্য হয়ে এদিন ভিন্নধর্মী প্রতিবাদের পথ বেছে নেন। ধান চারা রোপণ করে তারা জানিয়ে দেন, রাস্তা এখন চাষের জমির মতো হয়ে গেছে। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম পুরুলিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুনীল মাহাতো, পাড়া তিন নম্বর এরিয়া কমিটির সদস্য জাফর আলম আনসারি, ডিওয়াইএফআই পাড়া তিন নম্বর লোকাল কমিটির সদস্য সব্যসাচী মাহাতো। এছাড়া উপস্থিত ছিলেন শিবু রায়, হরিপদ মাহাতো, জসিম আনসারি, বিকাশ মাহাতো সহ এলাকার বহু মানুষ। যদিও এ প্রসঙ্গে উদয়পুর জয়নগর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, বিষয়টি নিয়ে ইতিমধ্যে পান্ডুকা গ্রামের পঞ্চায়েত সদস্যের সঙ্গে আলোচনা হয়েছে। কয়েক মাসের টানা বৃষ্টির কারণে রাস্তার কাজ শুরু করা সম্ভব হয়নি। বৃষ্টি শেষ হলেই দ্রুত রাস্তার সংস্কার কাজ শুরু হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন।
ঠিক আছে লা।
আচ্ছা চালাও। এইটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর এইটা হচ্ছে মিড ডে মিল, এইটা হচ্ছে আইসিডিএস সেন্টার, এই আইসিডিএস সেন্টার, আর এটা হচ্ছে এদিকে দেখাবো, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এইটা গোটা গ্রামের জরাজীর্ণ অবস্থা, গোটা গ্রামের এটা চিত্র একদম। Primary school, I C D S centre, Durga মন্দির, ফুটবল মাঠ, গোটা গ্রামটার এই বেহাল দশা হয়ে পড়ে আছে। গোটা পঞ্চায়েত প্রশাসন সম্পূর্ণরূপে ওই বিষয়ে উদাসীন। সামনে এখানে মসজিদ আছে, এখানে মসজিদ আছে, সামনে মন্দির আছে, মানে মন্দির, মসজিদ, স্কুল, আইসিডিএস সেন্টার, এত রকম সমস্যা মানুষ এখানে দীর্ঘদিন ধরে তিন মাস ধরে ভোগ করছে, কিন্তু পঞ্চায়েত, ব্লক প্রশাসন, এমএলএ, এমপি কারো এই বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নাই। তাই বাধ্য হয়ে সাধারণ গ্রামবাসী আজকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদে সামিল হয়েছে। ধান লাগায় প্রতিবাদ আপনার আমরা যেমন করছি। তাহলে রাস্তা মেরামতের দাবিতে পাড়কা গ্রামের লোকজন লড়ছে, লড়বে। পাড়কা পান্ডুকা গ্রামে রাস্তার বেহাল দশা কেন পঞ্চায়েত প্রশাসন জবাব দাও। পান্ডুকা গ্রামে রাস্তার বেহাল দশা কেন পঞ্চায়েত প্রশাসন জবাব দাও। রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকলো মেম্বারের কোনো ভ্রুক্ষেপ নেই কেন মেম্বার তুমি জবাব দাও। এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকলো পঞ্চায়েত প্রধানের কোনো ভ্রুক্ষেপ নেই কেন পঞ্চায়েত প্রধান জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই রাস্তা মেরামতের দাবিতে লড়াই চলছে, চলবে।
আচ্ছা বেটা ঠিক আছে, চল।
আমরা জানি যে গ্রামে কুলি ঢালা ঢালাই করা হয় মানুষের যাতায়াতের যাতে সুবিধা হয়, কিন্তু বর্তমানে আমাদের এই যে কুলিটি ঢালাই হয়েছে, যেটি আমার এই দুয়ারের পাশে অবস্থিত, আমি একজন প্রতিবন্ধী, আজ প্রায় বর্ষাপতি আমি সাইকেলটি নিয়ে যাতায়াত অসুবিধা ভোগ করছি। শুধু তাই নয়, এই জায়গাটি এখন একটি যাতায়াতের সুবিধা না হয়ে ধান চাষের উপযুক্ত জমিতে পরিণত হয়েছে। তাই আমরা বাধ্য হয়ে আজকে ধান চাষ করে প্রতিবাদ জানাচ্ছি যাতে এই কুলিটি সাত দিনের মধ্যে সংস্কার করা হয় বা বিডিও সচক্ষে এটি পরিদর্শন করিয়া এর প্রধান সচক্ষে পরিদর্শন করিয়া যাতে এর মেরামতের ব্যবস্থা নেয়, এই বলেই আমি আমার বক্তব্য শেষ।